আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে চ্যাপা শুটকির দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো। শুটকি মাছের এই রেসিপিটা তৈরি করার পর আমার চিন্তা তো একদমই দূর হয়ে গিয়েছে আর এতটা শান্তি লেগেছে কি বলবো। এর জন্য আপনাদের সাথেও আজকে রেসিপিটা শেয়ার করতে চলে এলাম। আর কেন এত শান্তি লেগেছে সেটা রেসিপিটা তৈরি করতে করতে বলছি। আমার মতো যারা শুটকি লাভার রয়েছেন তাদের জন্য বেস্ট একটা রেসিপি। তো এখানে আমি দু কাপ পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি আর আধা কাপের একটু বেশি রসুন ছিলে নিয়েছি, বড় সাইজের যে রসুনটা সেটাকে। আর নিয়েছি হচ্ছে শুকনা মরিচ, এটা আমি আমার স্বাদ মতো নিয়েছি। আর নিয়েছি চ্যাপা শুটকি, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমি এখনো পরিষ্কার করে নিইনি, এগুলোকে আমি খুব ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। আর এটা কিন্তু ভেজা চ্যাপা শুটকিটা, এটার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়, আপনারা শুকনো চ্যাপা শুটকি দিয়েও করতে পারেন। আর যে মরিচটা নিয়েছিলাম সেই মরিচের কিন্তু আমি বোটা ফেলে দিয়ে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। ঝালটা কিন্তু আমি আমার পছন্দ মতো দিয়েছি আর অল্প পরিমাণে পানি দিলাম। এখন আমি এই শুকনো মরিচটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। চুলায় বসিয়ে দিলাম। আপনারা যারা ঝালটা বেশি খেতে চাচ্ছেন তারা আরও মরিচ অ্যাড করে দিতে পারেন, আবার যারা কম খেতে চাচ্ছেন তারা কম করে দিতে পারেন। দেখেন মরিচটাকে আমি সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। এখন ব্লেন্ডারের জারের মধ্যে পানি সহ দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। দেখেন খুব সুন্দর একটা রং এসেছে। সিদ্ধ করার কারণে কিন্তু এর ঝালটাও একটু কমে যাবে, কালারটা অনেক সুন্দর হবে। এখন যে ব্লেন্ডারের জারে আমি মরিচটা বেটে নিয়েছি সেটার মধ্যে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু আধা কাপের একটু বেশি রসুন ইউজ করেছি আর পুরো দু কাপ পরিমাণে পেঁয়াজ রয়েছে। এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আপনারা চাইলে একটু পানি অ্যাড করতে পারেন, তবে আমি পানি অ্যাড করিনি। আমি পানি ছাড়াই খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। যেহেতু পেঁয়াজ ছিল, পেঁয়াজে পানি থাকে, তো ইজিলি কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়, হয়ে গিয়েছে। আর এদিকে আমি শুটকি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করেছি, গরম পানি দিয়ে একটা ধোয়া দিয়েছি। তবে চাপা শুটকিতে খুব বেশি গরম পানি দিবেন না, তাহলে কিন্তু উপরের ছালটা উঠে যাবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি প্রায় এক কাপ তেল দিয়ে দিলাম। শুটকি মাছে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, তো আমি তেলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা শুটকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমি শুটকি মাছটাকে তেলের মধ্যে এভাবে একটু ভেজে নেব। এতে করে মাছটা খুব দ্রুত নরম হয়ে গলে যায়। আপনি শুটকি মাছ বা এই ধরনের চ্যাপা বা শীতল শুটকি যদি তেলের মধ্যে ভেজে নেন তাহলে দেখবেন যে এগুলো এমনি গলে যাচ্ছে, এগুলোকে আর বেটে নিতে হচ্ছে না। যখন শুটকিটা গলে যেয়ে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে তখন বেটে রাখা পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন বাটাটাকে ভেজে নিব। যতক্ষণ না পেঁয়াজ বাটা আর রসুন বাটার কাঁচা স্মেলটা কমে যাচ্ছে আর পেঁয়াজ আর রসুনের যে পানিটা রয়েছে এটা শুকিয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্তই কিন্তু এভাবে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন যে পেঁয়াজ আর রসুনের পেস্টটা এরকম হয়ে গিয়েছে, মানে পানিটা শুকিয়ে গিয়েছে আর এর কাঁচা স্মেলটাও চলে গিয়েছে। আর সেই সময়ই বেটে রাখা যে আমাদের রস মরিচ বাটাটা রয়েছে সেটা দিয়ে দিলাম, সবটুকু দিয়ে দিয়েছি। আর এখন মরিচ বাটাটা দেওয়ার কারণে দেখবেন যে মরিচ বাটার যে একটা ধাঁচ রয়েছে সেটা খুব একটা ছড়িয়ে যাবে না। যেহেতু আমি আগেই রসুন আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, এদের ধাঁচটা কিন্তু অলরেডি চলে গিয়েছে। তো এখন আমি মরিচটা অ্যাড করে দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে। যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত অনবরত এরকম নেড়ে চেড়ে ভেজে নিব। এটা খুব কম সময় লাগে, একটু চুলা আঁচটা বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিলেই দেখবেন যে এর কালারটা অনেক বেশি স্ট্রং হয়েছে আর তেলটা এরকম ছড়িয়ে পড়ছে। তো আমি হচ্ছে স্প্যাচুলাটা চেঞ্জ করে নিয়েছি আর এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা কিভাবে বুঝবেন যেটা হয়েছে? যখন দেখবেন যে প্যানের গা থেকে এটা সরে আসছে আর একটু ঘন হয়ে গিয়েছে, তখনই বুঝতে হবে যে আপনার শুটকির যে ভর্তাটা বা আচারটা এটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি এটাকে শুটকির আচারই বলছি, কারণ এভাবে আপনি যদি শুটকিটা রান্না করে নেন তাহলে আপনারা এটা দু থেকে তিন মাস পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন আর এক মাস পর্যন্ত বাইরে রেখেই খেতে পারবেন। মানে এক্সট্রা কোনো ঝামেলা করতে হবে না শুটকি ভর্তা নিয়ে। দেখেন এরকম একটা স্টিকি ভাব আসলে আর তেলটা এরকম ছড়িয়ে গেলে তখনই নামিয়ে নিতে হবে। তো খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর এরকম একটা কাচের জার নিয়েছি, তার মধ্যে আমি শুটকির ভর্তাটা রেখে দিচ্ছি। অবশ্যই কাচের জারে রেখে দিবেন, তাহলে এটা দুই তিন মাস এমনিতেই ভালো থাকবে। তো যারা শুটকি ভর্তা করার জন্য ঝামেলায় ভোগেন আমার মতো, তারাও এভাবে বানিয়ে রেখে দিতে পারেন আর যখনই মন চাবে বের করে খেয়ে নেবেন। চিতই পিঠা, খুদের ভাত, খিচুড়ির সাথে তো আমার শুটকি ভর্তা লাগবেই, তাছাড়া সাদা ভাতের সাথে এমনিতেই ভালো লাগে। আর এমন লাল টকটকে শুটকি ভর্তা দেখলে যে কারোরই জিভে পানি চলে আসবে। তো আপনারাও এই চ্যাপা শুটকির আচার ভর্তাটা বাড়িতে বানিয়ে রেখে দিন, আশা করছি আপনাদের কাছে দুর্দান্ত লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, তার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।